আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, জানিয়ে দিচ্ছি কুয়েতের আজকের অভিযান সম্বন্ধে। কুয়েতে প্রতিদিনই অভিযান চলছে, আর প্রতিদিনের অভিযানের ভিডিওগুলো আমি আপলোড করে থাকি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই আপনারা শেয়ার করবেন। আজ মে মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ। মাদকদ্রব্য ও ড্রাইভিং আইন লঙ্ঘনের জন্য পুলিশ বত্রিশ জনকে গ্রেপ্তার করছে, তেইশটি ওয়ান্টেড যানবাহন জব্দ করছে। কুয়েত মাদকদ্রব্য ও অ্যালকোহল বহন বহন এবং মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর জন্য মোট বত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে প্রেরণ করা হয়েছে। নিরাপত্তা অভিযানের ফলে ফৌজদারি দোষী সাব্যস্ত হওয়া, পলাতক ও বসবাসের অনুমতি লঙ্ঘন এবং অন্যান্য আইনি পরোয়ানা সহ বিভিন্ন অপরাধের জন্য চারশো দুই জনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে একশো চার জনকে পরিচয়পত্রের অভাবে আটক করা হয়েছে। কর্তৃপক্ষ তেইশটি ওয়ান্টেড যানবাহন জব্দ করছে, ছয়টি শারীরিক ঝগড়া হস্তক্ষেপ করছে, একশো চুয়ান্নটি ট্রাফিক দুর্ঘটনা এবং চারটি হিট অ্যান্ড রান মামলা পরিচালনা করছে এবং চার হাজার ছয়শো তেত্রিশটি ট্রাফিক লঙ্ঘন জারি করছে। সম্পর্কিত একটি উদ্যোগে অপারেশন বিষয়ক সহকারী under secretary major general Yusuf Al Khadda একটি কোম্পানি প্রতিনিধিদের স্বাগতম জানিয়েছে, যারা গাড়ি চালানোর সময় হ্যান্ড হ্যান্ড ফোন ব্যবহারের সাথে সম্পর্কিত লঙ্ঘন কমাতে চালকদেরকে বিনামূল্যে বিতরণের জন্য এক হাজার মোবাইল ফোন ধারণ দান করছে। ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। কুয়েতের আইন শৃঙ্খলা বর্তমানে কঠোর থেকে কঠোর হয়ে যাচ্ছে, সবাই সাবধানে চলাফেরা করবেন, কুয়েতের আইনকে সম্মান করবেন। ভালো থাকবেন এবং আমাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।